নদীতে ঠাকুর বিসর্জন করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। রবিবার বিকেল আনুমানিক 4টে নাগাদ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার সদরঘাট এলাকায়। জানা গেছে, মৃত ওই কিশোরের নাম আস্তিক রায়, বয়স 17 বছর, বাড়ি পুরাতন মালদা পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, ওই কিশোর আজ বন্ধুদের সাথে পুরনো শিব প্রতিমা নিয়ে পার্শ্ববর্তী মহানন্দা নদীতে নিরঞ্জন করতে যায় এবং সেখানে গিয়েই ঘটে বিপত্তি। নদীতে তলিয়ে যায় সেই কিশোর। দীর্ঘ খোঁজাখুঁজি করেন পরিবারের লোকজনেরা, পাওয়া যায়নি সেই কিশোরকে। পরবর্তীতে মালদা থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলার টিম দিয়ে খোঁজা শুরু করেন। খোঁজাখুঁজির পরেও অবশেষে তার দেহ উদ্ধার হয়। তাকে উদ্ধার করার পর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে আস্তিকের মৃত্যুতে নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সদরঘাটে।
আজকে আমাদের পুরাতন মালদা পৌরসভার 13 নম্বরটা গান্ধী কলোনি একটা বাড়িতে গতকাল আগামীকাল মনসা পূজা আছে, সেই পুজো উপলক্ষে আজকে পুরাতন ঠাকুরটা বিসর্জন করতে এসেছিল। সেই বাড়ির ছেলে ছিল এবং তার সাথে তার কয়েকজন বন্ধু বান্ধব ছিল। সদরঘাট মহানন্দা নদীতে এসে ঠাকুরটা বিসর্জনের সময় কোনো কারণবশত নৌকা থেকে পিছলে যেয়ে সেটা এখন আমরা খুঁজে পাইনি, এই অবস্থায় আছে।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
ঘটনাস্থলে পুলিশ এসছে,
উদ্ধার কাজ
আধা ঘন্টা পর,
উদ্ধার কাজ শুরু হয়েছে, ইতিমধ্যে শুরু হয়েছে।
শুরু হয়েছে? কতক্ষণ পর?
প্রায় 1 ঘন্টা পর উদ্ধার কাজ শুরু হয়েছে।
আধা ঘন্টা পর পুলিশ এসে
ছেলেটা কি এবারই মাধ্যমিক পাস করে, উচ্চ মাধ্যমিক পাস করেছে?
উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ, এবারই উচ্চ মাধ্যমিক পাস করেছে।
হ্যাঁ, আপনার কি নাম?
আমার নাম অমর ঘোষ।